আল্লাহ পাক বলছেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলছেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহু আকবার। কার কথা? আল্লাহ। আল্লাহ বলছেন, আমি কাউকে ক্ষমতায় বসাই, কাউকে ক্ষমতা থেকে নামাই, আমি যা ইচ্ছা তা করি, দিনকে রাত করি, রাতকে দিন করি। আমি কখনো দিনকে ছোট বানাই, রাতকে বড় করি, আবার কখনো রাতকে ছোট করি, দিনকে বড় করি। আমি আল্লাহ চাইলে মাটির নিচ থেকে সুন্দর করে গাছ বের করে একই গাছ থেকে একই গাছ থেকে আমি আল্লাহ ফুল বের করি, সেই ফুল থেকে কলি হয়, কলি হয়, ফুল হয়, ফল হয়। এই ফলটা কখনো টক হয়, কখনো মিষ্টি হয়। সব কিছুর পেছনে একজন, চিৎকার করে বলুন তিনি কে? এই বাংলাদেশ ইসলাম এবং মুসলমানের বাংলাদেশ। এই বাংলাদেশের শুরুতেও ইসলাম ছিল, এই বাংলাদেশের এখনো ইসলাম আছে, এই বাংলাদেশে ভবিষ্যতেও ইসলাম থাকবে। কেননা এই বাংলাদেশে শুরু হয়েছে মুসলমানদের হাতে, ইনশাআল্লাহ মুসলমানদের হাতে এই বাংলাদেশ থাকবে। যারা মনে করেছিল বাংলাদেশে ইসলাম থাকবে না, মুসলমান থাকবে না, যে টাকলা মুরাদ বলেছিল সংবিধান থেকে ইসলাম মুছে দেওয়া হবে, ইসলাম থাকবে না, মুসলমান থাকবে না, আল্লাহর কসম সে থাকতে পারে নাই। মুসলমান আছে, মুসলমান থাকবেই থাকবে, ঠিক না বেঠে? যারা স্বপ্ন দেখছিল ইসলাম এবং মুসলমানকে মিটিয়ে দিবে, আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছেন, ঠিক না বেঠিক? কসম আল্লাহ, আল্লাহর কোরআনকে কেউ যদি চ্যালেঞ্জ করে, ইসলামকে যদি কেউ চ্যালেঞ্জ করে, ইসলামকে চ্যালেঞ্জ করে আবু জাহেলও টিকতে পারে নাই, আবু লাহাব টিকতে পারে নাই, উতবা টিকতে পারে নাই, সাইবা টিকতে পারে নাই, পচে গলে শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহ বর্তমানের আবু জাহেলরাও টিকতে পারবে না। আপনারা কি আমার সাথে একমত? ঠিকের আওয়াজটা অনেক আস্তে আসতেছে, মনে হয় ভয় পান। আমরা ভয় করি একমাত্র কাকে? আরো জোরে বলেন কাকে? লিল্লাহি তাকবীর।
পানি। কিছুদিন আগে তো তাকবীর দিতেও মানুষ ভয় পেত, আরে ঠিক না বেঠিক? আমার মসজিদে আমি একবার আরো সাত আট মাস আগে আলেমদের উপর জুলুমের পরিমাণ যখন মারাত্মক পর্যায়ে গিয়ে পৌঁছল, আমার মসজিদে মাঝে মাঝে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নামাজ পড়তে আসতেন, ওনার পিএস নামাজ পড়তে আসে, সাংবাদিকরা নামাজ পড়তে আসে, ডিসি সাহেব নামাজ পড়তে আসেন। তা আমি ওপেন বলেছিলাম, জুলুম যেই করুক না কেন, জালেম যেই হোক না কেন, আমার আল্লাহ যেদিন ধরবে কোনো জালেমকে আল্লাহ ছাড়বে না। এ কথাও বলেছিলাম, শক্তির বড়াই দেখাবেন না, ক্ষমতার বড়াই দেখাবেন না, সম্পদের বড়াই দেখাবেন না। আপনার চেয়ে অনেক বড় ক্ষমতাশীলকে আল্লাহ পাক কবরের মাটির মধ্যে ফেলে রেখেছেন, ঠিক না বেঠিক? আপনার চেয়ে অনেক বড় জালেমকে আল্লাহ পাক একটা থাপ্পড় দিয়া দুনিয়া থেকে বিদায় করেছে। এই কথা বলার পরে মসজিদের মুসল্লিরা নারায় তাকবীর দিয়েছে, সবাই আল্লাহু আকবার বলেছে। এরপরে আমার কাছে ফোন আসলো, হুজুর আপনার মসজিদের মধ্যে এভাবে আল্লাহু আকবার নারায় তাকবীর দেয় কেন? আচ্ছা বলেন তো দেখি, আল্লাহু আকবারের মধ্যে এটা কার নেওয়া নাম নেওয়া হয়? আরো জোরে বলতে হবে, কার নাম? দুনিয়ার সব বাদশার বাদশা, রাজাদিরাজ মহান রব্বুল আলামিনের নাম আমি নিব। পৃথিবীর কোন মালিক, পৃথিবীর কোন বাদশা, পৃথিবীর কোন জালেমকে এক মুহূর্তের জন্য আমি পরোয়া করব না, ঠিক না বেঠে? আমি পাল্টা জবাব দিয়েছি, আমার আল্লাহর নামে আল্লাহর ঘরে বসে তাকবীর দিব ঈমান নিয়ে, এখানে বাধা দিলে আমরা সেই বাধার প্রতিরোধ করব, যদি জীবন চলে যায় জীবন চলে যেতে পারে, কিন্তু আল্লাহু আকবার আমাদের জবান থেকে আপনারা বন্ধ করতে পারবেন না। বন্ধ করতে পেরেছে? পেয়ারে হাজরিন, সারা পৃথিবীতে মুসলমানদের বিরুদ্ধে জুলুম আর নির্যাতন চলছে। এদেশে আলেমদের উপরে যেই পরিমাণ জুলুম হয়েছে আজকের পত্রিকায় এসেছে, আমার দেশ পত্রিকাতে এসেছে। আজকে একজন আলেমের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, একজন বড় আলেম।
উনি ওনার সাক্ষাৎকারে বলেছেন, আমার হাতগুলার মধ্যে শিকল লাগায়া তিন মাস পর্যন্ত, তিন সপ্তাহ পর্যন্ত আমার হাতগুলাকে উপরের দিকে উঠায় রাখা হয়েছে, ঝুলায় রাখা হয়েছে। তারপর ওনার জামা কাপড় খুলে লজ্জাস্থানে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে। সর্বশেষ যে কথাটা উনি বললেন, আমার মাথাটা চমকে উঠেছে যখন এই নিউজটা বললাম। তিনি বললেন, শুধুমাত্র আলেমদেরকে বন্দি করে একটা জায়গায় মারার জন্য আলাদা বিশটা রুম করা হয়েছে মাটির নিচে, যেখানে শুধু আলেমদেরকে অত্যাচার করা হয়েছে। নাউজুবিল্লাহ মিন যালিক। আলেমদের হাতে হাত করা পরানো হলো, বাংলাদেশের বড় বড় আলেমদেরকে হাত করা পরানো হলো, কাউকে রাজাকার বানানো হলো, কাউকে খুনি বানানো হলো, কাউকে ধর্ষক বানানো হলো। কোন কোন আলেমের কোমরের মধ্যে গরুর রশি টানিয়ে টেনে টেনে আদালতে দাঁড় করানো হলো। সেই আদালত থেকে বাংলাদেশের নিকৃষ্ট একজন নায়িকাকে একেবারে ওপেন ছেড়ে দেওয়া হলো। ঠিক না ব্যাঠে? তার কোনো বিচার হলো না। আল্লাহর কি ইচ্ছা? আল্লাহ পাক দেখায় দিলেন যে ক্ষমতার মালিক একমাত্র কে? আপনাদের কষ্ট হচ্ছে? ক্ষমতার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে? চেয়ার থেকে নামানোর মালিক কে? আল্লাহ পাক বলছেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলছেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহু আকবার। কার কথা? আল্লাহ। আল্লাহ বলছেন, আমি কাউকে ক্ষমতায় বসাই, কাউকে ক্ষমতা থেকে নামাই, আমি যা ইচ্ছা তা করি, দিনকে রাত করি, রাতকে দিন করি। আমি কখনো দিনকে ছোট বানাই, রাতকে বড় করি, আবার কখনো রাতকে ছোট করি, দিনকে বড় করি। আমি আল্লাহ চাইলে মাটির নিচ থেকে সুন্দর করে গাছ বের করে, একই গাছ থেকে একই গাছ থেকে আমি আল্লাহ ফুল বের করি, সেই ফুল থেকে কলি হয়, কলি হয়, ফুল হয়, ফল হয়। এই ফলটা কখনো টক হয়, কখনো মিষ্টি হয়। সব কিছুর পেছনে একজন, চিৎকার করে বলুন তিনি কে?
আল্লাহ পাক বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু আকবার। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন সব আমি ঘটাই। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন বাংলাদেশের প্রধান বিচারপতি, প্রধান বিচারপতিকে আল্লাহ পাক বেইজ্জতি কইরা একবারে বর্ডারে নিয়া কলা পাতার উপরে শোয়ায় দিছে। গলার মধ্যে রশি টানায় যখন টান মেরা দাঁড় করাইছে, কি নাম? কয় আমার নাম শামসুদ্দিন চৌধুরী মানিক। এক বিচারপতি বলছে আদালতে দাঁড়িয়ে যে আমাদের এই সাবেক প্রধান বিচারপতি দিকে সবার শিক্ষা নেওয়া দরকার যে জুলুম করলে এই পরিণতি দুনিয়াতে হবে, আখেরাতেও হবে। ঠিক না ব্যাঠি? জবাব দিতেই হবে, সবাইকে দিতে হবে।